তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কেশবপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তশ্রীল পর্যটক গোস্বামীতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। শ্রীবাসুবানবীদেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণসম্বন্ধবিজ্ঞানদায়িনে প্রভবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রীরূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণার শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণে শ্রীরূপানুগ বৃদ্ধায় অবসিদ্ধান্ত দাবন্ত হারিণে। নমো গৌর কিশোরায় সৎসৎ বৈরাগ্যমূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বুজে পাদাম্বুজায় তে নমঃ। গৌর আবির্ভাব ভূমিস্থং নির্দিষ্ট সজ্জন প্রিয়া বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথে নমঃ। জায়তং সুরত পঙ্গুর মম মন্দমতের্গতি মৎসর্বস্ব পাদাম্ভোজ রাধা মদন মোহন। দিব্যাদ বৃন্দারণ্য কল্পদ্রুম মাধব শ্রীমৎ রত্নাঘর সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব প্রেষ্ঠলভ্য মহানম স্মরামি। শ্রীমান রসরসরম্বি বংশী বটকট তটস্থিত করিষণ বিনুরিশন গোপীনাথ শ্রীহস্তন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি সর্বজ্ঞে পরমারাধ্য গুরুত গুরুদেব নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে এ দাস অধমের প্রণাম। এই দিব্যধাম থেকে এই অধমের প্রতি উনি কৃপা বারি বর্ষণ করুন, আমি যেন ওনার যে বাণী সেবা সেতে আমি সহযোগিতা করতে পারি এবং নিজের জীবনকে আমি সার্থক মনে করে আমি আমি গুরুদেবের প্রচার বাণী পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোরি নাম।
আমি যেন গুরু পাদপদ্মে আমি এই বাণী সেবাকে আমি প্রচারে সহযোগিতা করতে পারি। হে গুরুদেব, আপনি আমার প্রতি প্রসন্ন হন। তৎপশ্চাৎ আমার সন্ন্যাস গুরু তথা ভক্তি বেদান্ত শ্রীল বৈষ্ণব গোস্বামী ঠাকুর মহারাজ, উনি আমার প্রতি প্রসন্ন হন এবং জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এবং রূপানুগ গুরুবর্গগণ, আমি তো আপনাদেরই, আপনারা নিজ গুণে কৃপা করে এ দাসের প্রতি কৃপা ভারী বর্ষণ করুন। আমি যেন জন্মান জন্মান্তরে সাধুগুরু বৈষ্ণব আনুগত্যে যেন হরিগুণ কীর্তন করার অধিকার হয়, আমি যেন আপনাদের এই কীর্তন প্রচার কার্যে নিজেকে উৎসর্গ করে আমি ধন্যাতি ধন্য মনে করি। সুধী ভক্ত সজ্জন যারা শ্রবণ করছেন বা পরবর্তীতে শ্রবণ করেন, আমি সকল বৈষ্ণব বৈষ্ণবদের যথাযোগ্য আমি প্রণাম নিবেদন করি। তো এখন চলো চলে আসছে চাতুর্মাস। চাতুর্মাস সম্বন্ধে যিনি জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি বলছেন, বলে জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। সর্বশাস্ত্রে চাতুর্মাসের উল্লেখ। বেদ শাস্ত্রে অনেক স্থলে চতুর্মাস জাজির কথা এবং চতুর্মাসের কর্মাঙ্গ উল্লিখিত আছে। ধর্মশাস্ত্রে সৎকর্মীর জন্য চাতুর্মাস ব্যবস্থার অভাব নাই। পুরাণের মধ্যে ও নানা স্থলে চাতুর্মাস ব্রতের কথা দেখিতে পাওয়া যায়। অনেকে তর্ক করেন যে এই চাতুর্মাস ব্রত কোথায় কোথায় রয়েছেন, বেদেও রয়েছেন, পুরাণও রয়েছেন। আধুনিক স্মৃতি নিবেদন চাতুর্মাস বিধান পারমার্থিক ও স্মার্তমনে অপরিচিত নয়। তাই কাঠ কঠক গৃহস্থ সমূহকে আমরা জাতি ধর্ম নিরূপণে পাঠ করি যে এক রাতং বেসাদ গ্রাম নগর পঞ্চরাতকম পবিত্র বিশেষ মংশেষ চতুর অবশ্যে। একদণ্ডীগণ ব্যক্তি, একদণ্ডী জ্ঞানীগণ, ত্রিদণ্ডী ভক্তগণ উভয়ে চাতুর্মাস ব্রত ধারণ করেন। সে শঙ্কর মতাবলম্বীদের মধ্যে চাতুর্মাস ব্যবস্থা ব্রতের ব্যবস্থা রয়েছেন। আমরা যে চারটা সম্প্রদায়, চারটা সম্প্রদায়ের মধ্যে যে কুমার সম্প্রদায়, কুমার সম্প্রদায়ের লোক লোকগণ ওনারা চাতুর্মাস ব্রত আদি ওনারা করে থাকেন। শ্রী গৌর সুন্দরের চাতুর্মাস, অখিল ব্রহ্মাণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি নায়ক, এই কলিযুগে যে হরিনাম প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি জীবের নিস্তার লাগিয়া উনি কি করেছেন যে না, উনি শচী মাতা গর্ভকে অবলম্বন করে জগন্নাথ মিশ্রের ঘরকে আলোকিত করে উনি শ্রীধাম মায়াপুরে অবতীর্ণ হয়েছেন। সেই শচীনন্দন গৌরহরিকে আমি জানাই ষষ্ঠাঙ্গ প্রণাম। তৎপশ্চাৎ শ্রী শচী মাতা এবং তার মহাপ্রভুর যত অন্তরঙ্গ পার্ষদ রয়েছেন, হইয়াছেন, হইবেন যত প্রভুর যত দাস, সবার চরণে বন্ধ করি। তো সেই চৈতন্য মহাপ্রভুর কি মানে চাতুর্মাস ব্রত সম্বন্ধে ওনার উক্তি, তা আমরা শ্রবণ করব। শ্রী ভগবান গৌরসুন্দর চাতুর্মাস উপস্থিত হলে কাবেরীতে শ্রীরঙ্গম মন্দিরে চারি মাস কাল বাস করেছিলেন। উনি যখন এই চাতুর্মাস ব্রত মানে এসেছেন, উনি শ্রীরঙ্গমে উনি চার মাস অবস্থান করেছিলেন। শ্রী গৌড়ীয় ভক্তগণ চারি মাস কাল শ্রী নীলাচলে গৌড়ীয় পাদপদ্মে প্রত্যেক বছরে গমন করিতেন তথা তাহাদের অবস্থানের কথা লীলা লেখকগণের গ্রন্থে দেখিতে পাওয়া যায়। তো শ্রী চৈতন্য মহাপ্রভু আঠারো বছর উনি পুরীধামে অবস্থান করেছিলেন এবং আমাদের গৌড়ীয় বৈষ্ণবগণ কি সে চাতুর্মাস ব্রতকালীন ওনারা কি করতেন যে না, পুরীধামে অবস্থান করতেন। চারি আশ্রমে হিন্দু মাত্র চাতুর্মাস ব্রত, চার প্রকার আশ্রমে চতুর্মাস ব্রত গ্রহণের ব্যবস্থা রয়েছেন। কষ্টসাধ্য বলিয়া ওই সকল প্রাচীন রীতি ক্রমশ সমাজ বক্ষ হইতে সুদূর চলিয়া যাইতেছে। ফলকামী কর্মীগণের অথবা নিষ্কাম ভক্ত সম্প্রদায় ব্রত পালনের অনুষ্ঠান কিছুই নেই। ভিন্ন হলেও ব্রতের সম্মান হিন্দু মাত্র সকল করিয়া থাকেন। তো আমাদের অনেকে রয়েছেন, আমাদের বর্ণ কি আশ্রম কি তাই আমরা অনেকে জানি না। বলছে শ্রীমৎ ভগবত গীতায় চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ। ভগবান বললেন যে না, আমি চারটি বর্ণ চারটি আশ্রম সৃষ্টি করেছি গুণ এবং কর্ম অনুযায়ী। চাতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগশ। ইহাতে ভোগ ত্যাগের বিধান পূর্ণমাত্রায় অভিব্যক্ত হইয়াছে। ভোগ ত্যাগ বিধান কর্মী জ্ঞানী ভক্ত ত্রিবিধ সমাজেই সাধিক তাদের বস্তু। সুতরাং ত্রিবিধ পথাবলম্বী আচার্যগণ সকলেরই চারি আশ্রমে চতুর আশ্রমের সম্মান করেন। যাহারা নিতান্ত অসমর্থ তাহারা সুদীর্ঘকাল নিয়মের অধীন হইয়া সুবিধাজনক মনে না করা ক্রমশ ওই সকল ব্রতাদিকে শিথিল অভাব প্রদর্শন করিয়াছেন। তো অনেকে আছেন যে না, এই ব্রত করলে আমি কলির দাসত্ব স্বীকার করতে পারবো না, তো আমরা রয়েছি কলির যুগে, তো কলি আমাকে চাইবে যে কোনো প্রলোভনে তার দলে নিয়ে যাওয়ার জন্য। তো অনেকে রয়েছেন তারা এই ব্রত আদি পালন না করে তারপরে ওনারা মিথ্যে অপপ্রচার চালু করেন। আপনাদের কাছে অনুরোধ, প্রার্থনা, আপনারা যারা ব্রত পালন করতে পারেন তো গৌর গৌরাঙ্গ মহাপ্রভু গুরু গৌরাঙ্গ আপনাদের প্রতি প্রসন্ন হবেন। কিন্তু আপনারা যদি না করতে পারেন, যারা করছে আপনারা কমসে কম গুরু গৌরাঙ্গের আপনারা কৃপার অনুগ্রহী হয়ে তাদেরকে বাধা প্রদান করবেন না, আর এর পরিণাম কিন্তু ভালো হবে না। আপনারা করছেন তো ভালো, আর যদি না করছেন কাউকে বাধা প্রদান করবেন না। হ্যাঁ, আপনি করতে পারছেন না সেটা আপনি কলির চেলা, মনে রাখবেন। হুম, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। হম, কলির চেলাগণ আপনারা সাবধান হয়ে যান। গৃহস্থের ভোগ ত্যাগেরই উদ্দেশ্য। আশ্রম চতুষ্টের মধ্যে তিনটি আশ্রমে অর্থাৎ ব্রহ্মচারী, বানপ্রস্থ, ভিক্ষুকের আশ্রমে ভোগ মাত্র নেই। কেবলমাত্র গৃহস্থের কর্তব্য পালন বিষয়ে যে নির্দিষ্ট ভোগের ভাব আদৃষ্ট আছে তাহ ভোগ ত্যাগের উদ্দেশ্যে। যারা আট মাস কালের মধ্যে গৃহস্থ পালন করিবার মধ্যে অধিকার পান, তাহারও বছরে বর্ষাকাল চার মাস ভোগ ত্যাগ বিধি পালন করিয়া আবিষ্ট আশ্রমীগণের সহ ত্যক্ত ভোগ হইয়া বাস করেন। তো আমাদের যে চারটা আশ্রম রয়েছেন, ব্রহ্মচারী, বানপ্রস্থ, সন্ন্যাস, এই তিন আশ্রমে ভোগ বস্তুর কোনো লেশ মাত্র শাস্ত্রে অনুমোদন করেননি বা নেই। কিন্তু গৃহস্থ ব্যক্তিরা আট মাস ওনারা যা হ্যাঁ করে থাকেন, কিন্তু চারটি মাস ওনারা বলছেন এই শাস্ত্রবিধির মাধ্যমে ওনাদেরকে কঠোরভাবে পালন করার নির্দেশ দিয়েছেন। অসমর্থ পক্ষে কার্তিক অর্থাৎ উজ্জ্ববিধি পালন করা কর্তব্য। তো এইখানে এখানে বলছেন যে নাকি যারা এই চার মাস পালন করতে পারেন না তাদের জন্য বলা হয়েছে কি না, আপনারা দামোদর মাস বা কার্তিক মাস আপনারা করবেন। যিনি চার মাস নিয়ম সেবা পালন করতে অসমর্থ তাহারা কেবল উজ্জ্বল বিধি বা কার্তিক মাস বিশেষভাবে নিয়ম সেবা পালন করার বিধি ভক্তগণ কেহ।
অসমর্থ হইয়া কেবল দামোদর ব্রত গ্রহণ করেন, তাহা দেখিয়া কেউ যেন মনে না করেন যে ভক্তগণের চাতুর্মাস বিধানের অবকাশতা নাই। তো এইখানে আবার সাবধান করে দিয়েছেন যে কেউ যেন এটা মনে না করে যে কি যে না, এখানে শাস্ত্রে হ্যাঁ অনুমোদন করছেন যে না আমাদের দামোদর মাস করতে, এখানে সাবধান করে দিয়েছেন যে না আপনারা সেটা যেন মনে না করেন, সেটা হচ্ছে আপনি অপারক, হ্যাঁ তাই আপনাকে বলা হয়েছে যদি তিন মাস না পারেন আপনাকে এক মাস করার জন্য। উহা অসমর্থনের অনুকল্প বিধি মাত্র, আপনি যে অসমর্থ তাই এটা অনুকল্প বিধি মাত্র। চার মাস কাল নিয়মাধীন হইয়া হরিসেবা করিলে নিঃস্বার্থ মানে ধর্মে হরি হরিসেবন প্রবৃত্তি দেখা দিবে। জীব নৈসর্গিক হরিপরায়ণ প্রদর্শন করিতে পারিবেন। চাতুর্মাস কিভাবে আপনারা নির্ভর করবেন? চাতুর্মাস কাল বরাহ পুরাণে এরূপ লিখিত আছে, আষাঢ় শুক্ল দ্বাদশং পূর্ণ মাস অম অর্থিবা চাতুর্মাস্যবত আরম্ভং কুর্যান কটক সংক্রমে অভাবে তো তুলকম অপি মন্ত্রেণ নিয়মব্রতী কার্তিকং শুক্ল দ্বাদশং বিধিদত্তং সমর্পয়াৎ। আষাঢ় মাসের শুক্ল দ্বাদশী তিথি হইতে কার্তিক শুক্ল দ্বাদশী পর্যন্ত এই চারটি চন্দ্র মাসে ব্রত নিয়ম পালন করিবে, অথবা আষাঢ় পূর্ণিমা হইতে কার্তিক পূর্ণিমা পর্যন্ত চারটি মাস কাল এই ব্রতের সময়, অথবা কর্কট সংক্রান্তি অর্থাৎ সৌর শ্রাবণ হইতে সৌর কার্তিক শেষ পর্যন্ত চাতুর্মাস ব্রত পালন কাল। যাহার চার মাস কাল উপর উল্লিখিত তিন মাস হ্যাঁ তিন মাস কার্তিক মাস তিন মাস অবলম্বন চাতুর্মাস তারা নিয়ম সেবা পালন হইয়া কার্তিক মাস স্বীয় মন্ত্র জবাদি বিধিপূর্বক গ্রহণ করিবেন। উজ্জ্বল ব্রত বিশেষত কর্তব্য ইহা চাতুর্বিষ্ট প্রকার ভক্তঙ্গের অন্যতম বলিয়া উল্লিখিত আছে। কার্তিক শুক্লা দ্বাদশী হইতে ব্রত পরিহার করিতে আরম্ভ করিবেন, অর্থাৎ পঞ্চবিংশ দিবসে অবশ্যই ব্রত পালন করিবেন। হরিশয়নে চতুর্শ মাস ব্রতের অকারণে প্রত্যয়। শ্রী ভগবান বর্ষা চারি মাস কাল শয়ন করেন, সেই শয়নকালে কৃষ্ণ সেবা প্রভৃতি বৃদ্ধির জন্য চাতুর্মাস ব্রত গ্রহণ করা কর্তব্য। ইহাই নিত্য ব্রতের অকারণে প্রত্যয় আছে। শাস্ত্রে উল্লেখ রয়েছেন, পত অগ্রে গৃহণ ইয়ানিং ব্রতি চাতুর্মাস্যেষু কর্তব্যং কৃষ্ণ ভক্তি বিদ্যে। অর্থাৎ প্রতি ব্যক্তি হে জগন্নাথ, আপনি শয়ন করিলে এই জগৎ সুপ্ত হয় এবং আপনার জাগরণে জগৎ জাগরিত হয়। হে অচ্যুত, আমার প্রতি আপনি প্রসন্ন হন। এরূপ আশ্বাস করিয়া প্রভুর অগ্রে কৃষ্ণ ভক্তি বৃদ্ধির নিমিত্তে চারি মাস চারি মাসে চারি মাসে কর্তব্য কার্যে নিয়ম গ্রহণ করিবেন। যো বিনা নিয়মং মত্ত বর্তং বর্ত্রং বা জপে ভা চাতুর্মাসং নয়ন মুখ জীবন অবিমিত্র। অর্থাৎ যে ব্যক্তি নিয়মব্রত কিংবা জপ ব্যতি রেখে চাতুর্মাস যাপন করে সে মূর্খ, জীবিত হইল মৃত্যুতুল্য। ব্রত গ্রহণীয় বর্জনীয়। ব্রতের গ্রহণীয় বিধি ভগবান নিয়ম সেবা জপ সংকীর্তন স্কন্দ পুরাণ ব্রহ্মা নারদ সংবাদে বলেছেন, জপ হোম অদৃষ্টং নাম সংকীর্তনং তস্তা স্বীয়কীত পথং বগ্নং গৃহীতিং বুদা। হরিভক্তি বিলাস পনেরো অধ্যায়ে পঁয়ষট্টি নম্বর শ্লোক। অর্থাৎ নিয়মধারী পণ্ডিত ব্যক্তি জপ হোমাদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীয় করিয়া ভগবানের নিকট, হে দেব, আপনার অগ্রে ব্রত করিলাম, হে কেশব, আপনার অনুগ্রহ ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক, এইরূপ প্রার্থনা করিবেন। চাতুর্মাসে বর্জনীয় বিচারে কি লিখিয়াছেন? শ্রাবণে বজয়দধি ভাদ্রতে তথা দুগ্ধ সজু জয় মাসি কার্তিকে চারি মাসিং তেজা। হরিভক্তি বিলাস পনেরো অধ্যায় শ্লোক সংখ্যা একষট্টি। চাতুর্মাসের প্রথম মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিক আমিষ বর্জন করিবে। শাক বলিতে কেউ কেউ পক্ক ব্যঞ্জনকে বুঝিয়ে থাকেন। ভোগ্য ত্যাগ করিয়া হরি সংকীর্তন উদ্দিষ্ট। রুচং তৎকালং লবং ফলমূলাদি বর্জয়ত। কলইচ্ছ ফলমূল যাহার আস্বাদন জীবের লোভ হয় এবং হরি স্মৃতি ঘটে তথা প্রচুর পরিমাণে সেবা করিলে জড়বস্তুতে অতিরিক্ত অভিনিবেশ হয়, সুতরাং তা চাতুর্মাসে বর্জন করিয়া সংযত হইয়া হরি কীর্তন করিবে। হরি শয়ন নিষ্পাপ বা হরিস্বয়ং নিষ্পাপ বা সিম, রাজমা, বরবটি, কলিঙ্গ, ইন্দ্রজব, পটল, বেগুন এবং পর্যুবসিত বা বাসি দ্রব্য গ্রহণ করিবেন না। সাদা বেগুন, সাহেব বেগুন অশুদ্ধ, তাহা সর্বতভাবে পরিত্যাজ্য। সমর্থ পক্ষে পটল, বেগুন প্রভৃতি সুকুমার খাদ্য ত্যাগ করিবেন। অসমর্থ পক্ষে রুচির অনুকূল বিষয় সংকোচনই হরিসেবা উৎসাহ বর্ধক। নানা প্রকার ত্যাগ একধারে সম্ভবপর নহে, তজ্জন্য সমর্থন যতগুলি ত্যাগ করিতে পারা যায় তাহা ত্যাগ করিবেন। কর্মীগণ ভোগপর তজ্জন ত্যাগের ফল প্রভৃতি রচনার্থ কথিত হইয়াছেন। মোটের উপর ত্যাগ ধারা অবিনিষ্ট সৎ হইলে ভগবত উন্মথার সুযোগ উপস্থিত হয়। আত্মধর্ম বা নিত্যধর্ম হরিসেবন ধর্ম প্রস্ফুটিত করিতে হইলে রুচির অনুকূল দেহ মনের ধর্ম যতটা সংকোচ করিতে পারা যায় ততই হরিসেবা উৎসাহ হইবে। সমর্থ পক্ষে ব্রত পালনের বিধিসমূহ। চাতুর্মাস কালে সম্ভবপরত ব্রতী একবার মাত্র প্রসাদ পাইবেন, প্রত্যাহ স্নান করিবেন, হরিনিষ্ঠ হইবেন, চারি মাস হরি অর্চন করিবেন। হরি শয়নকালে বিলাস শয্যাদি গ্রহণ নিষিদ্ধ, ভূমি শয্যাই হওয়া শ্রেয়। ব্রতী যোগ যোগ অভ্যাস করিবেন। সকাল যোগের মধ্যে ভক্তিযোগ প্রসত্ত, যেহেতু উভয় আত্মা নিবৃত্তি, রাজযোগ, জ্ঞানযোগ, মনের অনিত্য বৃত্তি এক কর্মযোগ বা হঠযোগ দেহ কি কিঞ্চিমংশ বৃত্তি অর্থাৎ অনিত্য। চারি মাস কাল মনোব্রত করিলে কেবলমাত্র অবিশ্রম বা হরিকীর্তনের সুযোগ পাওয়া যায়। প্রাপ্ত পাত্ররহিত হইয়া ভূমিতে ভোজন করিলে স্বাভাবিক হরি সেবনোচিত দৈন্য উপস্থিত হয়। ভজনের সুষ্ঠুতার ব্যাঘাত হয় না। অনুকূল জ্ঞানে ভক্তে চারি মাস বিধি ভজনের সহায় জানিতে হইবে। হরিশয়নকালে নিয়ম অবস্থান করা বিধিশাস্ত্রের আদেশ। তস্মিন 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 কালে চ মদ্ভক্ত যো মাংসস্ত্র ক্ষিপেত ভত্রণং পাণ্ডব শ্রেষ্ঠ মানব। হরিভক্তি বিলাস পনেরো নম্বর অধ্যায় তিয়াত্তর নম্বর শ্লোক। হে পাণ্ডব, ওই কালে শ্রী ভগবানের চারি মাস কাল শয়ন সময়ে আমার যে ভক্ত বহু বহু ব্রত নিয়ম দ্বারা উক্ত চারি মাস কাল ক্ষেপণ করেন, তাহার মানব শ্রেষ্ঠ। এতদিন নক্ত ভোজন, পঞ্চগব্য শয়ন, তীর্থস্নান, অযাচিত ভোজন, হরিমন্দিরে গীতবাদ্য, শাস্ত্র ধারা লোক প্রমোদ, অতলস্নান প্রভৃতি চাতুর্মাসের নিয়ম রূপ গ্রহণ করা যাইতে পারে।
সমর্থর পক্ষে ব্রত পালনে বিধিসমূহ। সমর্থবান ব্যক্তি লবণ, তেল, মধু, পুষ্পভোগ ত্যাগ করিবেন। সকল রস, কটু, অম্ল, তিক্ত, মধুর, ক্ষার, কষায় বর্জন করিবেন। চাতুর্মাসে তাম্বুল সেবা করা অবিধেয়। সমর্থন পক্কদ্রব্য গ্রহণ করেন না। দধি, দুগ্ধ তত্র পরিত্যাগ করিতে পারেন। স্থলীয় বর্জন চাতুর্মাসে বিধেয়। সুরা, মধু, মাংস প্রভৃতি পরিবর্জনীয়। সামর্থ্যবান এক দিবস অন্তর একদিন উপবাস করিবেন। নখ, লোম আদি ক্ষুর কার্য হরিশয়নে করিতে নাই। ক্ষুর কার্য ভদ্রতা বা বিলাসিতা উপস্থিত হয়। কৃষ্ণ সেবায় চাতুর্মাস ব্রতের ফল। ফলসমূহ কাম কর্মীগণ যখন জ্ঞানী জ্ঞানী ভক্তগণের লৌকিক ও পাত্রিক ফলের আবশ্যকতা নাই। মুমুক্ষ জ্ঞানীগণের মুক্তি ফল ভক্তের বর্জনীয়। তাই ভগবত ভক্তি হইলে মোক্ষ বাসনা লঘু হইয়া পড়ে। তাই সর্বতভাবে কৃষ্ণ সেবা তৎপর হইতে পারিলেই চাতুর্মাসের ফল লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ এখানেই রহিল গ্রন্থ অমৃত বল হরি, ভজন বরিয়া বল ভাই হরি হরি হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, জয় জয় সীতারাম। চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণবে নমো নমঃ। বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।